হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার। আজকের আমি নিয়ে চলেছি উচ্চমাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য রাষ্ট্রবিজ্ঞানের কয়েকটি কোশ্চেন, যেগুলি করলে অবশ্যই তোমরা তোমাদের এক্সাম পেপারে কমন পেয়ে যাবে। চলো সেই কোশ্চেনগুলি নিয়ে আলোচনা করব। আলোচনা পূর্বে তোমাদেরকে বলে রাখি, শুধু আজকের কোশ্চেনগুলি আমি দেবো না, এছাড়াও গুরুত্বপূর্ণ ট্রিক্স আমি তোমাদেরকে বলে দেবো, যে ট্রিক্স তোমরা মারলে অবশ্যই তোমরা রাষ্ট্রবিজ্ঞানের 90+ নাম্বার পাবে। চলো প্রথমেই আমরা দেখে নেব গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলি। প্রথম অধ্যায় আন্তর্জাতিক সম্পর্ক। এই অধ্যায় থেকে তোমাদেরকে তিনটি প্রশ্ন ভালো করে রেডি করতে হবে। তিনটি প্রশ্নের মধ্যে একটি কোশ্চেন এক্সামে আসবে। দেখে নাও তোমরা। ফার্স্ট কোশ্চেন রেখেছি, আন্তর্জাতিক সম্পর্ক বলতে কী বোঝো? আন্তর্জাতিক সম্পর্ক ও আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য কী ছিল? কোশ্চেনটি 8 মার্কসের জন্য খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট কোশ্চেন, বিশ্বায়নের সংজ্ঞা দাও। বিশ্বায়নের বিভিন্ন রূপ নিয়ে আলোচনা করো। কোশ্চেনটি ঘুরিয়ে আসতে পারে, বিশ্বায়ন কাকে বলে, বিশ্বায়নের প্রকৃতি আলোচনা করো। কোশ্চেনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট কোশ্চেন, আন্তর্জাতিক সম্পর্কে সংজ্ঞা লেখো। আন্তর্জাতিক সম্পর্কের বিকাশ ধারা সংক্ষেপে আলোচনা করো। এই তিনটি কোশ্চেনের মধ্যে তোমাদের এক্সামে একটি কোশ্চেন আসবে। আশা করি তোমরা এই তিনটি কোশ্চেন রেডি করে নিয়েছো। এই তিনটি কোশ্চেনের মধ্যে একটি কোশ্চেন এক্সামে আসতে চলেছে। এবারে আমরা দেখে নেব পঞ্চম অধ্যায়ে কয়েকটি প্রধান রাজনৈতিক মতাদর্শ। এই অধ্যায় থেকে আমি মাত্র দুটি কোশ্চেন রেখেছি, চলো দেখে নিই। ফার্স্ট কোশ্চেন, মার্ক্সবাদের মূল সূত্রগুলি আলোচনা করো। এর সাথে তোমরা যে কোশ্চেনগুলি দেখে যাবে, কার্ল মার্ক্সের ঐতিহাসিক বস্তুবাদ তত্ত্বটি আলোচনা করো, মার্ক্সের রাষ্ট্র সম্পর্কিত তথ্যগুলি আলোচনা করো, মার্ক্সের দ্বন্দ্বমূলক বস্তুবাদ তত্ত্বটি আলোচনা করো। মার্ক্সবাদের রাষ্ট্র সম্পর্কিত তথ্য আসতে পারে, ঐতিহাসিক বস্তুবাদ আসতে পারে, দ্বন্দ্বমূলক বস্তুবাদ আসতে পারে 8 মার্কসের জন্য। সেই জন্য আমি তোমাদেরকে বললাম, যখন তোমরা মার্ক্সবাদের মূল সূত্রগুলি পড়বে অবশ্যই তোমরা ঐতিহাসিক, রাষ্ট্র, দ্বন্দ্বমূলক এগুলি 8 মার্কসের জন্য রেডি করবে। নেক্সট কোশ্চেন, গান্ধীজি সত্যাগ্রহ সম্পর্কিত ধারণাটির ওপর একটি টিকা লেখো। অর্থাৎ পঞ্চম অধ্যায় থেকে এই দুটি কোশ্চেন করলে অবশ্যই তোমরা তোমাদের এক্সামে একটি কোশ্চেন কমন পেয়ে যাবে। এবারে আমরা দেখে নেব ষষ্ঠ অধ্যায় সরকারের বিভিন্ন বিভাগ। এই অধ্যায় থেকে যে কোশ্চেনগুলি তোমাদেরকে রেডি করতে হবে তোমরা দেখে নাও। ফার্স্ট কোশ্চেন, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে বিপক্ষে যুক্তি দাও। কোশ্চেনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট কোশ্চেন, বিচার বিভাগীয় সমীক্ষা বলতে কী বোঝো? বিচার বিভাগীয় স্বাধীনতা কিভাবে রক্ষিত হয় তা ব্যাখ্যা করো। নেক্সট কোশ্চেন, আধুনিক রাষ্ট্রের শাসন বিভাগের কার্যাবলী আলোচনা করো। নেক্সট কোশ্চেন, যে কোশ্চেনটি খুবই গুরুত্বপূর্ণ, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে বিপক্ষে যুক্তিগুলি বিশ্লেষণ করো। কোশ্চেনটি ঘুরিয়ে আসতে পারে, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি বলতে কী বোঝো? কঠোর ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি সম্ভবও নয়, কাম্যও নয়। মন্তব্যটি যথার্থতা বিচার করো। কোশ্চেনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট কোশ্চেন, এই অধ্যায় থেকে এক কক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে বিপক্ষে যুক্তি দাও। ষষ্ঠ অধ্যায় থেকে আমি 5টি কোশ্চেন রেখেছি। এই 5টি কোশ্চেন খুবই গুরুত্বপূর্ণ। তোমরা এই 5টি কোশ্চেন রেডি করে যাও, অবশ্যই তোমরা ষষ্ঠ অধ্যায় থেকে একটি কোশ্চেন কমন পেয়ে যাবে। এবার আমরা দেখে নেব সপ্তম অধ্যায় ভারতের শাসন বিভাগ। এই শাসন বিভাগে মাত্র তোমাদের 4টি টপিক রয়েছে। 4টি টপিকের মধ্যে তোমাদেরকে দুটি কোশ্চেন পড়তে হবে, রাজ্যপাল, প্রধানমন্ত্রী। রাজ্যপাল আর প্রধানমন্ত্রী এবছর খুবই গুরুত্বপূর্ণ। তবে তোমাদেরকে প্রধানমন্ত্রী রাজ্যপালের মধ্যে তোমরা যে কোনো একটি কোশ্চেন পড়ে গেলে অবশ্যই তোমরা কমন পেয়ে যাবে, কারণ এই অধ্যায় থেকে অথবা কোশ্চেন থাকে রাজ্যপাল অথবা প্রধানমন্ত্রী, এমনইভাবে কিন্তু কোশ্চেন আসবে। তাই তোমাদেরকে বলবো তোমরা দুটো করে যেতে পারো কিংবা একটি কোশ্চেন করে গেলেও তোমরা কমন পেয়ে যাবে। কোশ্চেনগুলি তোমরা দেখে নাও। সপ্তম অধ্যায় থেকে ফার্স্ট কোশ্চেন, অঙ্গরাজ্যের রাজ্যপালের ক্ষমতা ও পদমর্যাদা ব্যাখ্যা করো। কোশ্চেনটি ঘুরিয়ে আসতে পারে, যে কোনো একটি অঙ্গরাজ্যের রাজ্যপালের ক্ষমতার পদমর্যাদা আলোচনা করো। কোশ্চেনটি খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট কোশ্চেন, ভারতে প্রধানমন্ত্রীর ক্ষমতা বা কার্যাবলী বিশ্লেষণ করো, বা কোশ্চেনটি ঘুরিয়ে আসতে পারে, ভারতে প্রধানমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা বিশ্লেষণ করো। অর্থাৎ দুটি কোশ্চেন করলে অবশ্যই তোমরা দুটি কোশ্চেন পাবে এক্সামে, একটি তোমরা লিখবে। এবারে আমরা দেখে নেব অষ্টম অধ্যায় ভারতের আইন বিভাগ। এখানে তোমাদেরকে বলে রাখি ষষ্ঠ অধ্যায় আর অষ্টম অধ্যায় থেকে একটি কোশ্চেন তোমাদের এক্সামে আসবে। এই দুটি অধ্যায় মিলে একটি কোশ্চেন এক্সামে আসে আর তোমাদের একটি কোশ্চেন লিখতে হয়। দুঃখের বিষয়, দুটি অধ্যায় মিলে ম্যাক্সিমাম কিন্তু 8 থেকে 9টি কোশ্চেন তোমাদের রেডি করতে হবে, একটি কোশ্চেন তোমরা কমন পাবে। অষ্টম অধ্যায় ভারতের আইন বিভাগ থেকে যে কোশ্চেনগুলি খুবই গুরুত্বপূর্ণ। ফার্স্ট কোশ্চেন, ভারতীয় পার্লামেন্টের উভয় কক্ষের বা দুটি কক্ষের সম্পর্ক আলোচনা করো। কোশ্চেনটি ঘুরিয়ে আসতে পারে, ভারতের সংসদে বা পার্লামেন্টে রাজ্যসভা ও লোকসভার পারস্পরিক সম্পর্ক ব্যাখ্যা করো। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গে বিধানসভার অধ্যক্ষের পর্যালোচনা করো। নেক্সট কোশ্চেন, ভারতীয় পার্লামেন্টে আইন পাশের পদ্ধতি ব্যাখ্যা করো। নেক্সট কোশ্চেন, লোকসভার অধ্যক্ষের ক্ষমতা ও কার্যাবলী লেখো। এখানে তোমাদের আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, তোমরা একটু খেয়াল রাখবে 2023 সালে অষ্টম আর ষষ্ঠ অধ্যায় থেকে যে অধ্যায় থেকে কোশ্চেনটি 2023 সালে এক্সামে এসেছে সেই অধ্যায় থেকে কোশ্চেন আসার সম্ভাবনা কম রয়েছে। যদি অষ্টম অধ্যায় থেকে কোশ্চেন আসে তাহলে তোমাদের ষষ্ঠ অধ্যায় থেকে 5টি কোশ্চেন রেডি করতে হবে, ওখান থেকে একটি কোশ্চেন তোমরা কমন পেয়ে যাবে। অবশ্যই তোমরা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পেপারটা ফলো করবে। এবারে আমরা দেখে নেব নবম অধ্যায় ভারতের বিচার বিভাগ। এই অধ্যায় থেকে তোমরা 3টি কোশ্চেন করলে অবশ্যই তোমরা একটি কোশ্চেন কমন পেয়ে যাবে। ফার্স্ট কোশ্চেন, ক্রেতা সুরক্ষা আদালত সম্বন্ধে একটি টিকা লেখো। কোশ্চেনটি খুবই গুরুত্বপূর্ণ, এই কোশ্চেনটি এবারে এক্সামে আসার সম্ভাবনা 100% রয়েছে। এছাড়াও যে কোশ্চেনগুলি গুরুত্বপূর্ণ রয়েছে, ভারতের কোনো রাজ্যের হাইকোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো। কোশ্চেনটি ঘুরিয়ে দিতে পারে, ভারতে হাইকোর্টের গঠন ও কার্যাবলী সংক্ষেপে লেখো। নেক্সট কোশ্চেন, ভারতের লোক আদালতের গঠন ও কার্যাবলীর ওপর একটি টিকা লেখো। কোশ্চেনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। নবম অধ্যায় থেকে এই 3টি কোশ্চেন করলে অবশ্যই তোমরা একটি কোশ্চেন কমন পেয়ে যাবে। আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি রাষ্ট্রবিজ্ঞানে কোন কোশ্চেনগুলি করলে অবশ্যই তোমরা তোমাদের এক্সাম পেপারে কমন পেয়ে যাবে। মাত্র কয়েকটি কোশ্চেন, এই কোশ্চেনগুলি প্র্যাকটিস করলে অবশ্যই তোমরা বড় কোশ্চেন নিয়ে চিন্তামুক্ত থাকবে। আমি তোমাদেরকে বলবো তোমরা কিভাবে SAQ common পাবে আর 90+ নাম্বার পাবে। তোমাদেরকে প্রথমেই বলি, এই যে আমি 8 মার্কসের কোশ্চেনগুলি বললাম, এই কোশ্চেনগুলি তোমরা ফলো করলে অবশ্যই তোমরা 40 মার্কস তোমরা কমপ্লিট করে নিচ্ছ, বাদ বাকি 40 মার্কস থাকছে MCQ SAQ। এই MCQ SAQ common পাবে কিভাবে? তোমরা যদি প্রত্যেকটি অধ্যায়ের MCQ SAQ ভালো করে পড়ে রাখো অবশ্যই তোমরা ভালো মার্কস তুলতে পারবে। কিন্তু তোমাদেরকে যেটি ফলো করতে হবে সেটি হলো ABTA অবশ্যই তোমরা এমসিকিউ এসএকিউগুলো সলভ করবে। প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেন পেপারগুলি রয়েছে সেই কোশ্চেন পেপারগুলির এমসিকিউ এসএকিউ তোমরা যদি সব সলভ করতে পারো অবশ্যই তোমরা 90+ নাম্বার পাবে রাষ্ট্রবিজ্ঞান। এটা আমার চ্যালেঞ্জ রইল তোমাদের সাথে, তোমরা এগুলি যদি ফলো করতে পারো অবশ্যই তোমরা 90+ নাম্বার পাবে। এবারে তোমাদেরকে বলে রাখি, যদি কোনো রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, শিক্ষাবিজ্ঞান, দর্শন নিয়ে তোমাদের কোশ্চেন থাকে, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমাদের সুবিধার্থে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো, সেখানে তোমরা জয়েন হয়ে তোমাদের কোশ্চেনগুলি জিজ্ঞাসা করতে পারো। এছাড়া তোমরা কিভাবে আরও ভালো নাম্বার পেতে পারো সেখানে আমি বলে দেবো। ফ্রিতে তোমরা জয়েন হতে পারছো, কোনো চার্জ তোমাদেরকে দিতে হবে না, ফ্রিতে তোমরা এই কয়েকদিন প্রস্তুতি নাও, অবশ্যই তোমরা ভালো রেজাল্ট করে দেখাতে পারবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকমই একটি গুরুত্বপূর্ণ টিপস ও ট্রিক্স সংক্রান্ত ভিডিও অবশ্যই তোমরা বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবে। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।